Hello, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি এলিজাস ব্লগ থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, এবং আমার পরিবারের সবাই অনেক ভালো আছে। তো আপনারা যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, শুরুতেই বলে দিচ্ছি। আর আজকে আমি চলে এসেছি আমার খালাতো ভাই, আমার বড় আন্টির বড় ছেলের বিয়ে। ভাইয়া জার্মান থেকে এসেছে। তো এই তো ভাইয়ার বিয়েতে চলে আসছি। আমরা বরযাত্রীতে যাইনি, কারণ বরযাত্রীটা হচ্ছে ময়মনসিংহে গিয়েছে। আর শুক্রবার আবরারের পাপা একটু ঘুমায়, ঘুম থেকে উঠে আমরা বিকালের পরে তিনটার পরে আমরা আর কি আমার বড় আন্টিদের বাসায় আসি। আস্তে আস্তে এই তো, আর জ্যাম ছিল না যেহেতু, আমরা দ্রুতই চলে এসেছি। এসে আমরা রিল্যাক্সে একটু ঘোরাঘুরি করছিলাম। আর ভাইয়ের জন্য বাসর ঘর সাজানো হয়েছে, অনেক সুন্দর সাজানো হয়েছিল। এবং আমি এখানে কিছু একটা মানে ভিডিও করছিলাম, যেহেতু বর আর বউ এখনও আসেনি, সেই ময়মনসিংহ থেকে আসবে, সো লং একটা জার্নি। তাই আমি আর বাচ্চাদের নিয়ে, কারণ যাব আবার আসবো মানে একটা ঝামেলা হয়ে যায় সব কিছু মিলিয়ে। তো আমরা এখানে রেস্ট করছিলাম, আবরারের পাপা ফোন দেখছিল, আর আহনাফ বাবু আবরার বাবু তো ঘুরছিল। তো বিয়ে বাড়ি মানেই অনেক মানুষ, অনেক আনন্দ। তো বিয়েতে আসা মানে হচ্ছে সবার সাথে কিন্তু দেখা হবে। বিয়েতে কিন্তু সব আত্মীয় স্বজনরা আসার চেষ্টা করে, তাই একসাথে সবার সাথে দেখা হয়। এটা কিন্তু অনেক ভালো লাগার একটা মুহূর্ত বলতে পারেন। তো এই যে আমরা একদম গেট থেকে লাইটিং করা হয়েছে, একদম রাস্তার মেইন রাস্তা থেকে কিন্তু লাইটিংটা করা। আর এটা কিন্তু একটু গ্রামের সাইড, তো চারিপাশটা অন্ধকার আর হচ্ছে প্রচুর গাছগাছালিতে ভরা, যেটা ভালো তো লাগছিল, তবে লাইটিং করা ছিল তো তাই একটু ভয় কম লাগছিল। বাট যখন লাইটিং করা থাকবে না তখন আপনারা একটু অনুমান করেন কেমন অন্ধকার থাকবে এই জায়গাটা। তো যাই হোক, এটা বড় আন্টিদের বাসা কিন্তু আরও ভিতরে। তো আমরা আর কি লাইটিং বা গেট সব কিছু দেখার জন্য একটু হাঁটতে বের হয়েছিলাম, যেহেতু বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি মানেই তো আনন্দ। তো এখানে আমি কিছু ভিডিও করলাম, সব কিছু মিলিয়ে অনেক দারুণ সময় কাটছিল, কারণ আমার সব আত্মীয়স্বজন মোটামুটি অনেকের সাথেই দেখা হয়েছিল, যাদের সাথে নর্মালি কিন্তু দেখা হয় না, সময় হয় না কারোর সাথে, কারো বাসায় যাওয়ার বা কারোর সাথে দেখা করার। তো খুবই ভালো লাগছে আর কি। আর যেহেতু আন্টিরা মামারা সবাই আসবে এবং আপুদের বাসায় যে সবার সাথে দেখা করে খুবই ভালো সময় কেটেছে। আর রান্না বাড়ার প্রসেসিং কিন্তু সব চলছে। এদিকে গরু কাটা হবে, চুলা তৈরি করা হচ্ছে, এদিকে মশলা তৈরি করা হচ্ছে। আর এই যে গায়ে হলুদের অনুষ্ঠানেও আমি আসতে পারিনি। তো এই যে এখানে সব কিছু বিয়ে বাড়ির যেরকম হয় আর কি, সব আয়োজন কিন্তু চলছে।
তো এই তো সব আন্টিরা, আন্টি, তারপরে আমার বোন আছে, বোনের বাচ্চা, তাদের সাথে সবার সাথে দেখা করে এত ভালো সময় কেটেছে কি বলবো। তো যাই হোক, আমরা এখন আমি রুমে আছি। আহনাফ বাবু ঘুমিয়ে গিয়েছে, ওকে খাইয়ে ঘুম পড়িয়ে দিয়েছি। আবরারের পাপাও ঘুমাচ্ছে, যেহেতু শুক্র শনিবার ও একটু ঘুমায়, তো এখানে এসেও সে একটু ঘুমাচ্ছেই। তো আর আবরার বাবু সে মানে কোথায় যে ঘুরে ঘুরছে কি বলবো, মানে ওকে ঘরে আটকিয়ে রাখা যাচ্ছে না।
সে বাইরে বসে আছে, চিন্তা করা যায়?
আমার আম্মু নিয়ে আস, আম্মুর সঙ্গে করে নিয়ে এসেছে, ওকে এখন খাইয়ে চেষ্টা করব ঘুম পড়িয়ে দেওয়ার, কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল ওই সময়টায়। তো গ্রামের বিয়ে বাড়িতে কিন্তু অনেক মজা হয়, তবে গায়ে হলুদেই সব মজা হয়ে গিয়েছে। তখন আমি ছিলাম না, কারণ দুই বাচ্চা হয়ে যাওয়ার পরে অনেক দায়িত্ব চলে আসে, আর সব কিছু মিলিয়ে। আর আবরারের বাবা বৃহস্পতিবার কিছুতেই ছুটি নিতে পারবে না, তার অফিসিয়াল প্রচুর কাজ থাকে, আর আমাকে একাও ছাড়ে নাই। তো ফাইনালি আমার ভাই ভাবি কিন্তু বরযা বরযাত্রী বলতে পারেন, বউ নিয়ে চলে এসেছে। এখন দরজা তো বন্ধ, কিভাবে ভাবি ঢুকবে? তো যাই হোক, টাকা পয়সা দিয়ে ম্যানেজ করে ভাই লাস্টে আর কি ভাবিকে নিয়ে রুমে প্রবেশ করেছে, করতে হয়েছে তাকে।
ধরে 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 রাখেন, ধরে রাখেন, ছাড়লেন কি লেগে?
তো আমার ভাষা শুনে আমরা কিন্তু নর্মালি একটু এইভাবে কথা বলার চেষ্টা করি, মজা করছিলাম যেহেতু, তাই একটু ভাষাটা এমন ছিল। তো ভাইয়া দেখেন ভাবিকে কতটা যত্ন করছিল, মানে নতুন নতুন বিয়ে হলে যা হয় আর কি। আর সকালবেলা পাখির এত সুন্দর ডাক শোনা যাচ্ছিল, খুবই মানে মনটা জুড়িয়ে যাচ্ছিল। আর দেখেন বাসা থেকে মাঠের ভিতরে দৃশ্যটা, গাছগাছালি, গ্রাম মানেই অসাধারণ পরিবেশ, তাই না? তো আমরা এই যে বিয়ের দিন আমাদের লোক, আমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। আর আবরার বাবুকে নিয়ে যে ছবি তুলবো সেটা অসম্ভব, ও তো এদিকে ওদিকে ছোটাছুটি করে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, প্লিজ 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 আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে ভরে দিবেন। আর আমার ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন, Eliza's Vlog নামে ফেসবুকে আমার একটা পেজ আছে, যেটা আমার মনিটাইজেশন হয়ে গেছে। আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো ভালো চলছে আর কি, মানে দোয়া করবেন। আর আমরা এখন বাসায় চলে যাচ্ছি, কারণ রবিবার আবরার বাবুর স্কুল খুলে গিয়েছে, আর তাই আমাদের কোনোভাবেই থাকা সম্ভব না। তো আমরা অনুষ্ঠান শেষ করেই আমরা বের হয়ে গিয়েছি, কারণ বাচ্চাদের নিয়ে যত দ্রুত যাওয়া যাবে ততই ভালো। আপনারা সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।